আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মজার ব্যাপার হচ্ছে যে আপনারা ক্লাস 8 পাস করে এই চাকরিটা আবেদন করতে পারবেন। এটি প্রকাশিত হয়েছে 12 অক্টোবর 2025। তো এই পদে কে কে আবেদন করতে পারবেন, আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, এসব কিছুর বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই যারা এই পদে আবেদন করবেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। তো চলেন ভিডিওটি বিস্তারিত শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যেটি প্রকাশিত হয়েছে 12 অক্টোবর 2025। এখানে সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটি পদ অর্থাৎ গাড়ি চালক পদে তারা টোটাল 67 জন নেবে এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন হচ্ছে অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস 8 পাস করতে হবে এবং অবশ্যই যে পদে আবেদন করবেন সেখানে তার জন্য ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অবশ্যই যারা এ পদে আবেদন করবেন তাদের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ি চালানোর অভিজ্ঞ ব্যক্তি হইতে হবে। এখন এক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে সীমাবদ্ধ। তো আবেদন শুরু দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং আবেদন শুরু 14/10/2025 তারিখ থেকে 3/11/2025 তারিখ পর্যন্ত আবেদনটা চলবে। এখন আবেদন ফি হচ্ছে 100 টাকা, যেটা আপনি অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। আর লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে এক সেট ফটোকপি সত্যায়িত এবং মূল কপি ব্যবহারিক মৌখিক পরীক্ষায় সঙ্গে আনতে হবে। যেমন অনলাইনে আবেদন পূরণ করতে আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, মূল সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র, মূল নাগরিক চরিত্র সনদপত্র, যেমন আপনার যদি কোনো কোটা থাকে সেই কোটার সনদপত্র, ক্ষুদ্র নিগৃহীত হলে সেটার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট গাড়ি চালানোর অভিজ্ঞতা অর্থাৎ এবং ড্রাইভিং লাইসেন্সের সনদপত্র সব কিছু আপনাদেরকে জমা দিতে হবে। এবং প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে এবং লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার ডিএ, টিএ বা ভাতা প্রদান করা হবে না। নিয়োগের যে কোনো পর্যায়ে প্রার্থীর আবেদনে প্রদত্ত কোনো তথ্য ভুল প্রমাণিত হলে কিংবা প্রার্থী কোনো ভুয়া অসত্য তথ্য দাখিল করলে তার আবেদনপত্র বা নিয়োগ বাতিল করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে, আবার বলে রাখি, 3/11/2025। তো যারা এই পদে আবেদনটা করতে চান তারা অবশ্যই আগে আবেদনটা করে ফেলবেন। তো এই ছিল এই পদের বিস্তারিত। অবশ্যই সবাই ভালো থাকবেন।
Teşekkürler.